জাতীয় পার্টি নিয়ে আওয়ামী লীগ আসলেই কি আবারও কঠিন পরিস্থিতিতে পড়েছে, না নতুন কোনো নাটক? কি হতে পারে? দর্শক, জাতীয় পার্টি তো হাটে হাড়ি ভেঙেছে একেবারে। আমরা যে কথাটা বারবার প্রমাণ করার চেষ্টা করেছি যে এই সরকার আসলে জনগণের সরকার নয়, এই সরকার ভারত, চীন, রাশিয়ার সরকার। এই কথাটা সাফ বলে দিয়েছেন জিএম কাদের। আবার এই সরকার একদলীয় শাসন কায়েম করেছে, ফেসিবাদ কায়েম করেছে, জাতীয় পার্টি গৃহপালিত করতে চায়, তাদেরকে চাপ দিয়ে নির্বাচনে নিয়েছে। অনেক সত্য কথা জাতীয় পার্টি বলে দিয়েছে। আমরা আলোচনা করছি ২৯ এপ্রিল'২৪। এবার এই পরিস্থিতিতে ওবায়দুল কাদের আবার পাল্টা প্রশ্ন ছুড়ে দিয়েছেন, কার্যত কঠিন বার্তা দিয়েছেন জাতীয় পার্টিকে। কি ওবায়দুল কাদের বলার চেষ্টা করেছেন যে জাতীয় পার্টি কার চাপে নির্বাচনে এসেছে তা পরিষ্কার করতে হবে ওবায়দুল কাদের। হ্যাঁ, মানে খেলা জমেছে। দেখেন, যে কোনো এক গ্রুপ এখানে একেবারে, যদিও জাতীয় পার্টি যে বাটপার এটা তো সবাই জানে, তারপরও এখন একটা পরীক্ষার মুখোমুখি হয়েছে। আওয়ামী লীগ যদি ছাড় দেয় জাতীয় পার্টিকে যে না, জাতীয় পার্টি যা বলার বলুক, আমরা কোনো প্রতিক্রিয়া দেখালাম না, তাহলে যেহেতু জাতীয় পার্টি আওয়ামী লীগ একই, উভয়ই অভিন্ন এবং অঘোষিত জোট, একই ভাবে নির্বাচন করে ক্ষমতা এসেছে, কোনো প্রতিদ্বন্দ্বী নয়, তথাকথিত বিরোধী দল, অতএব নিজেদের ঘরের লোক। তা জাতীয় পার্টি বলেছে এই সরকার ভারত, চীন, রাশিয়ার সরকার চাপ দিয়ে নির্বাচনে এনেছে, তো এটা একেবারেই রাজসাক্ষীর মতো প্রমাণিত হয়ে যায়। আবার জাতীয় পার্টিকে যদি কিছু বলে, যেমন ওবায়দুল কাদের বলেছেন যে কার চাপে জাতীয় পার্টি নির্বাচন এসেছে তা পরিষ্কার করতে হবে। এখন যদি জাতীয় পার্টি পরিষ্কার না করে, তাহলে জাতীয় পার্টিতে এমনিতেই বেইমান বাটপার, তাদের বাটপারে আর একবার প্রমাণিত হবে। এর মানে কঠিন পরিস্থিতি। এবার এখন কার চাপে কিভাবে চাপ দিয়েছে এগুলো জিএম কাদেরকে বলতে হবে যে থানায় ফানাই কথা বলো, একবার বলছো চাপ দিয়ে নির্বাচনে, তো কিভাবে চাপ দিয়ে? যেমন বিএনপি নেতারা তো বলেছে যে তাদেরকে কারাগারের মধ্যে প্রস্তাব দেওয়া হয়েছিল, ৭ জানুয়ারি নির্বাচনের দিন তাদেরকে আগের দিন থেকে লক আপ করে রাখা হয়েছিল, নির্বাচন তো জেলের মধ্যে না, কিন্তু তারপরও একটা ভয় ছিল এবং অনেককে মামলার ভয় দেখিয়ে নির্বাচনে নিয়েছে কিছু কিছু বিএনপি নেতাকে, আবার কাউকে কাউকে প্রলোভন দেখিয়ে শাহজাহান ওমরকে নিয়েছে। অতএব কিভাবে কি চাপ বা এগুলো ভারতের চাপ, এগুলো তো বিএনপি বলে দিচ্ছে, কিন্তু জাতীয় পার্টিকে এবার বলতে হবে যে কার চাপে। এখন কার চাপে জাতীয় পার্টি কি বলবে আমরা অপেক্ষা, কিন্তু কার চাপে এটা নিয়ে আমি একটু কথা বলতে চাই। জাতীয় পার্টিকে প্রথম চাপ দিয়েছে ভারত। জিএম কাদের দিল্লি গিয়েছিলেন সস্ত্রীক, এয়ারপোর্টে নেমে বলেছিলেন যে কি কথা হয়েছে এটা বলা যাবে না, এটা বলার সাহস নেই।
তখনই ঘাড় ধরে ভারত গ্যারান্টি নিয়ে নিয়েছিল, বেশি চালাকি করবে না, নির্বাচনে যাবা, তোমাকে প্রধান বিরোধী দলীয় নেতা বানানোর ব্যবস্থা আমরা করব, কিছু ঝুটা টুটা দেওয়ার ব্যবস্থা করব, নির্বাচনে অবশ্যই তোমরা যাবা। তা প্রথম চাপ দিয়েছিল ভারত। ওবায়দুল কাদেরের বক্তব্যের জবাব জিএম কাদের কি দেবেন আমরা একটু দেই আগে। তারপরে কারা চাপ দিয়েছিলেন? তারপরে চাপ দিয়েছিল সরকার, সরকারের এজেন্সি, পুলিশ, গোয়েন্দা সংস্থার লোকজন। প্রমাণ, জাতীয় পার্টি নির্বাচনে যাবে কি যাবে না একবার সংবাদ সম্মেলন করে এটা জানানোর কথা ছিল নির্বাচনের আগে আগে। তখন মনোনয়নপত্র বেচা কিনে চলে বিভিন্ন দলের, জাতীয় পার্টি তখন শুরু করেনি। তখন পার্টি অফিসে বনানীতে জিএম কাদের এসেছিলেন, চুন্নু এসেছিলেন। কিন্তু সেদিন নির্বাচনে যাওয়ার ঘোষণা দিয়েছিলেন চুন্নু, জিএম কাদের কোনো কথা বলেন। আমাদের মনে আছে সেই দিন বনানী থানার ওসি এবং পুলিশের ঊর্ধ্বতন অনেক কর্মকর্তারা পুলিশের বড় ফোর্স নিয়ে জাতীয় পার্টির কার্যালয়ে অবস্থান করেছিল এবং জিএম কাদেরের রুমে অবস্থান করেছিল অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা। এর মানে জিএম কাদেরের ঘাড়ে এক প্রকার বন্দুক রেখে সেই বনানী থানার ওসি সহ আরও অনেকে একটু যেন ভুলে আবার যুক্তরাষ্ট্র বা কারো কথায় ওদিক ওদিক না যাও, নির্বাচনে যাওয়ার ঘোষণা দাও। তারপরে মন খারাপ করে, এবং সেদিন কিন্তু একটা কথা বলেছিল সিঁড়িতে উঠতে উঠতে জিএম কাদের, যে ভিক্ষার আসন চাই না, এর মানে আওয়ামী লীগ কিছু ভিক্ষা দিতে চায়, এগুলো চায় না, খুব হতাশ। হতাশা থেকে তিনি কথাই বলতে পারেনি, শেষ পর্যন্ত কথা বলেছে মুজিবুল হক চুন্নু। তো চাপের প্রমাণ এই যে দিলাম, এরপর আর কি দেখবেন? আর এছাড়া গৃহপালিত করে সিস্টেমেটিক্যালি গৃহপালিত করে রেখেছে জাতীয় পার্টি, স্বাধীনভাবে কিছু করতে পারে না, ওটা তো একটা সিস্টেমেটিক চাপ আছেই। দুইটাই পরিষ্কার করলাম। তো এখন জিএম কাদেরের বলার অপেক্ষা যে কি হয়েছে। নির্বাচনে আওয়ামী লীগ বিদেশি শক্তির প্রভাব অনুভব করেনি বলে দাবি করেছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। কিছুদিন আগে স্বীকার করলেন যে ভারত পাশে ছিল জোরালোভাবে এবং সেটা জরুরি ছিল, আর এখন বলছেন অনুভব করেনি। একদিন স্বীকার করেন ভারতের ভূমিকা, এখন বলেন যে এখন চাপ কি, এটা চাপের কি? মানে ভারত নির্বাচনের পক্ষে ছিল, ওটাই তো সহযোগিতা, চাপ সহযোগিতা যাই বলেন। জাতীয় পার্টিকে হুমকি দিয়ে নির্বাচনে নিয়ে আসা হয়েছে এমন প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের বলেন, কে কাকে হুমকি দিয়েছে? তাদের জন্ম তো বন্দুকের নলে, তারা গণতন্ত্রের মধ্য দিয়ে আসেনি। গত নির্বাচনে বাংলাদেশের 42% মানুষ ভোট দিয়েছে। ভোটের দিন কোনো খুন খারাপই হয়নি, অথচ হয়েছে, এখন অস্বীকার করছে। আমরা সেটা আলোচনা করেছি কি পরিমাণ সহিংসতা হয়েছিল এই আমরার মামুরা নির্বাচনে। এখানে আমরা কোনো চাপ অনুভব করিনি। তিনি কোন কারণে কার চাপে নির্বাচনে এসেছেন সেটা জিএম কাদেরকে পরিষ্কার করতে হবে। হ্যাঁ, পরিষ্কার করতে হবে, এটা আমরাও মনে করি, কিন্তু আমি তো পরিষ্কার করলাম। এরপরে জাতীয় পার্টি সম্পর্কে যা বলেছেন, বন্দুকের নলে অমুক তমুক, এগুলো হচ্ছে কৃত্রিমভাবে। আসলে জাতীয় পার্টির মাধ্যমে একটু সরকারের বিরোধিতা করাচ্ছে, মৌলিক কিছু প্রশ্ন ছুড়ে দেওয়াচ্ছে, যাতে জনগণ আসলেই জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের মধ্যে দ্বন্দ্ব চলছে এটা বিশ্বাস করে, প্রকৃত বিরোধী দল মনে করে জাতীয় পার্টিকে। এই জন্যই নাটক চলছে। আসলে উপরে উপরে এই কথার লড়াই যাই চলুক, দিন শেষে আওয়ামী লীগ জাতীয় পার্টি একে অপরের পরিপূরক, ঘনিষ্ঠ বন্ধু, একে অপরের দালাল এবং উভয়ই ভারতের দালাল।